বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে আলোচনা করব Montenegro সম্পর্কে। যারা এক ভাব আমার কাছে রিকোয়েস্ট করতেছেন যে ভাই Montenegro আপডেট নিয়ে একটি ভিডিও তৈরি করেন বা Montenegro পরিস্থিতি সম্পর্কে একটু জানান। তো বন্ধুরা আজকের ভিডিওটা সম্পূর্ণ Montenegro বিষয় নিয়ে হবে। তো যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আপডেট মিস না করতে, এবং কোথা থেকে দেখছেন এটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। বন্ধুরা ভিডিও শুরুতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, অনেক ভাই আসলে জানতে চাচ্ছেন যে বর্তমান সময়ে Montenegro work permit online করেছে কিন্তু ভিসা হচ্ছে না বা কোনো রকম কোনো কিছু আপডেট পাওয়া যাচ্ছে না। তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো যে ভাই, হ্যাঁ, আগে কিন্তু সার্বিয়ার একটি সমস্যা ছিল ই ভিসার জন্য, মাঝখানে শুনছিলেন যে প্রসেসিং এর জন্য, সফটওয়্যার প্রসেসিং এর জন্য বন্ধ ছিল কিছুদিন। তবে হ্যাঁ, সার্বিয়ার কিন্তু ভিসা সম্পূর্ণ চালু ছিল, হচ্ছিল কিন্তু স্লো। কিন্তু বর্তমান সময়ে কিন্তু চালু হয়েছে ফুলফিল। আসলে তারা অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছে এবং ভিসা দিচ্ছে, ওয়ার্ক পারমিট জমা নিচ্ছে, অনলাইন হচ্ছে, সবকিছু হচ্ছে। তো Montenegro কিন্তু আপনারা জানেন যে সার্বিয়া এম্বাসির সাথে অ্যাটাচ হয়ে কাজ করতো আগে, কিন্তু ডিপার্টমেন্ট সেকশন বা আলাদা। এখন কিন্তু নতুন আপডেটে Montenegro আসলে এম্বাসি সম্পূর্ণভাবে আলাদা করার ঘোষণা দিয়েছে এবং Montenegro এম্বাসির কার্যক্রম কিন্তু প্রসেসিং চালু করছে। তবে এখনো পর্যন্ত নতুন যে অফিসের কার্যক্রম এখনো পর্যন্ত কিন্তু চালু হয়নি। তো যারা জানতে চাচ্ছেন যে ভাই Montenegro সম্পর্কে আপডেট দেন, আসলে সবসময় আপনারা বুঝবেন যে যখন কোনো কিছু চালু হয় তা আমি কিন্তু সবার আগে দেওয়ার চেষ্টা করি, আমি যতটুকু জানি। আর অনেকেই বলছেন যে ভাই ভিসা হচ্ছে না, ভাই ভিসা হবে না, এই সম্পর্কে কিছু বলেন ইত্যাদি ইত্যাদি বিষয়। কিন্তু আমিও কিন্তু আপনারা যেরকম কিছু শুনছেন আমিও কিন্তু অনেক কিছু জানি এবং শুনেছি। তবে আমি আমার চ্যানেলের মাধ্যমে আমি চেষ্টা করি যতটুকু অন্তত একশো পার্সেন্টের ভিতরে নাইনটি ফাইভ পার্সেন্ট যদি সত্য ঘটনা না হয় বা বাস্তব না হয় তাহলে কিন্তু আমি এই কথাগুলো বলি না বা আমি এই তথ্যগুলো শেয়ার করি না। আমি জেনে বুঝে তারপরে খোঁজ নিয়ে আমি কিন্তু আপনাদের মাঝে একটি ভিডিও উপস্থাপন করি এবং সে বিষয় নিয়ে আলোচনা করি। এরপরেও অনেক ভাই কিন্তু ব্যাড কমেন্ট করে থাকে যে আমি আপডেট দিচ্ছি না বা এ সম্পর্কে জানি না বা হচ্ছে আমি খোঁজ খবর রাখছি না, ইত্যাদি ইত্যাদি। অনেক ভাই আসলে সবসময় জানতে, আপনারা বুঝতেছেন যে বর্তমান সিচুয়েশনে কি অবস্থা, কারণ আমি একবার যা বলে দিই সেটা আসলে আমি মনে করি যথেষ্ট। তো দর্শক, আমার চ্যানেলটি অবশ্যই তাদের জন্য যারা সঠিক ইনফরমেশন কালেক্ট করতে চান তারাই শুধু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি যে সময় যে ইনফরমেশনটি পাই সেটা সঠিকভাবে যাচাই বাছাই করে তারপরে কিন্তু আপনাদের দেওয়ার চেষ্টা করি। তো এই সমস্ত বিষয় যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজের সাথে যুক্ত হবেন।